হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস নাইনের হিস্ট্রির ফার্স্ট সামেটিভের জন্য বেশ কিছু ইম্পর্ট্যান্ট suggestion দিতে চলেছি, যেটা হান্ড্রেড পারসেন্ট কমন আমরা বলে থাকি। অবশ্যই সেটা হান্ড্রেড পারসেন্ট ঠিক কথাই বলি, কারণ অনেকেই তোমরা জানো, যারা অনেক দিন থেকে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, আমাদের ক্লাস ফলো করো, তারা প্রত্যেকেই কিন্তু জানো যে সত্যি সত্যি হান্ড্রেড পারসেন্ট কমন কিন্তু suggestion আমাদের suggestion থেকেই আসে। আর আমাদের suggestion থেকেই তোমরা কিন্তু খুব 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 ভালো রেজাল্টও করো, সেটা তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমরা কিন্তু বুঝতে পারি। ওকে, তাহলে চলো ফার্স্ট সামেটিভের জন্য সাজেশানগুলি দেখে নিই। দেখো, ওয়ান মার্কস যেগুলো আছে সেগুলো সবগুলোই করতে হবে। এবার টু মার্কসের জন্য ফার্স্টেই রয়েছে, ফার্স্ট স্কুল থেকে দিচ্ছি আমি, স্কুল ওয়াইজ দিচ্ছি, আর আলাদা করে লিখিনি কারণ সময় বেশি নেই। ফার্স্ট এফ মানে ফার্স্ট উইকের মধ্যেই তোমাদের এক্সাম কিন্তু স্টার্ট হয়ে যাবে, তাই তো? মানে এপ্রিলের ফার্স্ট উইকে। দেখো, বিভাগ খ গয়ে প্রথমে টু মার্কসেরগুলো দিয়ে দিই। ইন্টেন্ডেন্ট কি, ইন্টেন্ডেন্ট কি এটা ভীষণ ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। প্যারিস কমিউন বলতে কি বোঝো, এটাও ইম্পর্টেন্ট। ডাইরেক্টরি শাসন কি, স্টার দাও। পোড়ামাটি নীতি কি, কোন সময়কে নেপোলিয়নের যুগ বলা হয়। এক কথায় এই প্রত্যেকটায় টু মার্কসের জন্যই কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসি চার নম্বরের, বলছে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বলতে কি বোঝো। এটা তোমাদের টিকাও আসে, টু মার্কসেরও আসে, তাই খুব ভালোভাবে দেখে রাখবে। ফরাসি বিপ্লবে নারীদের অবদান লেখো। নেক্সট, ফরাসি বিপ্লবের সম্রাট নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারগুলি সংক্ষেপে উল্লেখ করো। এই পাঁচের থেকে দুইটা করবে, বারবার বলছি ওয়ান মার্কসেরগুলো করে নেবে সবগুলোই। নেক্সট চলে আসি, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলে উল্লেখ করেছেন কে বা কেন বলা হয়? থার্ড এস্টেট বলতে কি বোঝো? আমরা জানি যখন চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করেছিলাম third estate, first estate, second estate আলোচনা করেছিলাম। নেক্সট ওয়ান, টিলসিটের সন্ধি কোন কোন দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল, কত সালে স্বাক্ষরিত হয়েছিল আর শর্ত কী ছিল, এই তিনটেই কিন্তু করবে। ফরাসি বিপ্লবের মূল তিনটি আদর্শ কি ছিল? নেক্সট ওয়ান দেখো, ফিজিওক্রাটস কাদের বলা হতো, কিভাবে ফ্রান্স শাসনের ফ্রান্সে সন্ত্রাসী শাসনের অবসান ঘটে, মহাদেশীয় অবরোধ আগেই বলা হয়েছে। কোড নেপোলিয়ন কি, কোড নেপোলিয়নের গুরুত্ব কি। ওকে, নেক্সট চলে আসি টেনিস কোর্টের শপথ, ভীষণভাবে ইম্পর্টেন্ট টিকা, টেনিস কোর্ট সম্বন্ধে আলোচনাও দিতে পারে ফাইভ মার্কসের। বাস্তিল দুর্গের পতন আর গুরুত্ব দুটোই করবে। নেক্সট ওয়ান, ফরাসি বিপ্লবের আদর্শের সংখ্যা সংক্ষেপে আলোচনা করো, এটাও দেখে রাখবে একটু। নেক্সট, নেপোলিয়ন বোনাপার্ট কিভাবে ফ্রান্সের ক্ষমতা লাভ করেছিলেন আলোচনা করো। আর এই যে সামাজিক কাঠামো, এটা একটু দেখে রাখবে। থ্রিতে চলে আসি, মানে থার্ড স্কুল। গণ্যমান্যদের পরিষদ বলতে কি বোঝায়? ফিজিওক্রাটস এর যেমন কারা ছিলেন ফিজিওক্রাটস আর তাদের মূল বক্তব্যই বা কী ছিল? জেকোবিন আর জিরন্ডিস্ট দলের বিরোধের মূল কারণ কি, এরা কারা? ওকে, কোড নেপোলিয়নের দুটি ত্রুটি লিখবে। রাশিয়া অভিযানের পরিণতি কি হয়েছিল? সন্ত্রাসের রাজত্বের উপদ্বীপের যুদ্ধের গুরুত্ব লেখো। উপদ্বীপের যুদ্ধ কি, এটাও কিন্তু করতে হবে। ফরাসি সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো, ভীষণ ইম্পর্টেন্ট। সম্রাট নেপোলিয়ন কিভাবে ইউরোপের পুনর্গঠন করেছিলেন তা সংক্ষেপে পরিচয় দাও। বালুরঘাট গার্লস হাই স্কুলে চলে আসি। কন্ট্রাক্ট অফ পেইসি কি? নেক্সট, সেপ্টেম্বর হত্যাকাণ্ড, ভদেমিয়ার ঘটনা, কনকর্ডাট কি, কত সালে কাদের মধ্যে স্বাক্ষরিত হয় এটা করবে। অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয় কবে, কাদের মধ্যে? নেক্সট চলে আসি, নেপোলিয়ন ছিলেন বিপ্লবের সন্তান, বিপ্লবের অগ্নিময় তরবারি ব্যাখ্যা করো। এটা আসে তোমাদের যে নেপোলিয়নে কে বিপ্লবের সন্তান কেন বলা হয়, বিপ্লবের অগ্নিময় তরবারি কেন বলা হয়। যারা পেড ক্লাসে আছো তাদের কিন্তু ম্যাক্সিমাম আনসারগুলি আমি বলে দিয়েছি, ইম্পর্টেন্ট প্রোভাইড করেছি নোটসগুলো। আমাদের পেড ক্লাস সম্বন্ধে অনেকেই জানো যে সেখানে হিস্ট্রি জিওগ্রাফির নোটস আর স্যারের লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। তার সাথে প্রত্যেকটা প্রশ্নবিচিত্রার এই চারটে সাবজেক্টের মেনলি পিডিএফ দেওয়া হয়। আর এছাড়াও এই যে তোমরা suggestion, হয়তো এখানে উইদাউট আনসার suggestion গুলো আমি প্রোভাইড করছি, কিন্তু যারা পেড গ্রুপে আছো তাদেরকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট মানে উইথ আনসার উত্তর সহ তোমাদের কিন্তু suggestion প্রোভাইড করা হবে যারা পেড গ্রুপে আছো। আর যারা নেই তাদের জন্য জাস্ট আমি বলে দিচ্ছি। ওকে, নেক্সট দেখো, কারণ ইউটিউবের মধ্যে একটা ক্লাসের মধ্যে এত কিছু করা সম্ভব নয়, এই জন্যই কিন্তু আমরা আলাদাভাবে পেড ক্লাসটা স্টার্ট করেছি। ফার্স্ট জানুয়ারি থেকে স্টার্ট হয়েছে, অনেকেই অ্যাডমিশন নিয়েছো, তোমরা জানো। ওকে, আর কেউ যদি এখনও নিতে চাইছো তাহলে তো স্যারের কন্ট্যাক্ট নাম্বার আর পেড ক্লাস সম্বন্ধিত ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। ওকে, দেখো নেপোলিয়নের সাফল্যের কারণ, ফ্রান্সে সন্ত্রাসের শাসন চালু হওয়ার কারণ কী ছিল, সন্ত্রাসের শাসন সংগঠন সম্পর্কে আলোচনা করো। নেপোলিয়নের বিভিন্ন সংস্কার, যেমন একটা আগেই দিলাম অভ্যন্তরীণ সংস্কার, তেমনি অনেকগুলো সংস্কার আছে, সেগুলো দেখে রাখবে। Fifth number Bankura Mission Girls High School. Next, the Persian অবাধ বাণিজ্য নীতি কী?
নেপোলিয়নকে কেন বিপ্লবের সন্তান বলা বলেছিলেন, কে বা কেন বলেছিলেন, এখানে একটা কেন অ্যাড করে দেবে, কে কেন বলেছিলেন। ওকে, তারপর দেখো ফ্রান্সকে অর্থনীতি জাদুঘর বলার কারণগুলি সংক্ষেপে লেখো। ফার্স্ট সামেটিভে আশা করছি এই কোশ্চেনটা তোমরা দেখতে পাবে। ওয়াটারলুর যুদ্ধ, টেনিস কোর্টের শপথ, আগেই বললাম। নেক্সট ওয়ান, দার্শনিকদের ভূমিকা ভীষণভাবে ইম্পর্টেন্ট, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা আলোচনা করো। Six, Barasat M G M high school, এখানে লিখবে ব্রান্সউইক ঘোষণা, অভিজাত বিদ্রোহ আর ধ্বংসকারী, যেমন বিপ্লবের আগেরটা ছিল বিপ্লবের সন্তান, এটা বিপ্লবের ধ্বংসকারী কেন বলা হয়। পর্তুগাল রাশিয়া কেন দখল করেছিল, অভিযান করেছিলেন, পর্তুগাল কেন অভিযান করেছিলেন, এই কোশ্চেনগুলো কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। নেক্সট, নেপোলিয়নের পতন, মানুষ ও নাগরিক অধিকারের ঘোষণায় কি বলা হয়, ফরাসি বিপ্লবের পশ্চাতে আর্থ আর্থসামাজিক কারণ বিশ্লেষণ করো। নেপোলিয়ন কেন রাশিয়া, এই যে কেন রাশিয়া আক্রমণ করেন, এই অভিযান কেন ব্যর্থ হয়, রাশিয়া, পর্তুগাল, মিশর, এগুলো কিন্তু দেখে রাখবে। নেক্সট ওয়ান, বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ থেকে দেখে নিই। আর এই যে বক্সগুলো, ম্যাচগুলো দেখছো, ম্যাচগুলো কিন্তু করবে। পোশাকি অভিজাত কাদের বলা হয়। নেক্সট, শতদিবসের রাজত্ব, কোন ঘটনাকে রাজতন্ত্রের শবযাত্রা বলা হয়েছে, কনকর্ডাট কি। ওকে, কর ব্যবস্থা, ফ্রান্সের কর ব্যবস্থা ভীষণ ইম্পর্ট্যান্ট। আর নেক্সট চলে আসি নেপোলিয়নের পতনের কারণ। বিধাননগর গভর্নমেন্ট হাই স্কুলে, এখানে কোন সময়কে নেপোলিয়নের যুগ বলা হয়, জুরি প্রথা কি, কাকে কেন দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয়। তারপর দেখো টিকাতে লিখবে বাস্তিল দুর্গটা তো পুরো ভালোভাবে করতেই হবে। রাশিয়া অভিযান বোনাপার্টের পতন ডেকে এনেছিল কেন। Ninth, Egra Jhatulal high school H S, এখান থেকে কাদিদ, এটা না, এটা এগুলো তো হয়ে গেল। সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝো, এটা টু মার্কসের করবে, ফাইভ মার্কসের করবে, ফোর মার্কসেরও করবে। কোড নেপোলিয়নের বৈশিষ্ট্য ও ত্রুটি লেখো। Tenth, Katwa Bharati Bhavan high school, এখান থেকে ফ্রান্সে মেটার মেটামেয়ার যেটা, কোড নেপোলিয়নের কটি ধারা রয়েছে। দ্বিতীয় শক্তি জোট, তৃতীয় শক্তি, প্রথম শক্তি জোট, দ্বিতীয় শক্তি জোট, চতুর্থ শক্তি জোট, এর কোন কোন দেশ নিয়ে গঠিত হয়েছিল প্রত্যেকটাই দেখে রাখবে। ওকে, শুধুমাত্র দ্বিতীয়তে ফোকাস করবে না, প্রত্যেকটাই দেখে যে কোনো দিতে পারে। নেক্সট ওয়ান, জ্যাকোবিন শাসনের প্রকৃতি কিরূপ ছিল? ডাইরেক্টরি শাসন হয়েছে।
নেপোলিয়নকে কেন বিপ্লবের সন্তান বলা হয়? দৈব রাজতন্ত্র। ওকে, জ্যাকোবিন দলের শাসন ব্যবস্থা ইম্পর্টেন্ট, এটা তোমাদের টিকাও আসে। আর নেপোলিয়নের বিরুদ্ধে মানুষের ক্ষোভের কারণ। Krishnanagar government girls high school থেকে দেখে নিই। এখানে নেপোলিয়নের যুগ, জাতিসমূহের যুদ্ধ কোন যুদ্ধকে এবং কেন বলা হয়, যেটা লিপজিগের যুদ্ধ যেটা করিয়েছিলাম, কোড নেপোলিয়ন টিকা। নেক্সট চলে আসি ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলার কারণ। টুয়েলথ কৃষ্ণনাথ কলেজ স্কুলে থেকে দেখে নিই অ্যাসাইনেট কি। ফার্স্ট চ্যাপ্টারেই যখন আমরা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করেছিলাম তখন এটা লিখিয়েছিলাম। ত্রুটি। লিজিয়ন অফ অনার কি? মহাদেশীয় অবরোধ ব্যবস্থা যেটা, সেটা কিন্তু টিকাও করবে। নেক্সট, স্পেনের যুদ্ধে ফ্রান্সের ব্যর্থতার কারণ, ফরাসি বিপ্লবের প্রভাব, ফলাফল, এগুলো করবে। Rampurhat high school, thirteenth number school, এখান থেকে তোমরা ব্রান্সউইক ঘোষণাপত্র I think আগেও দেয়া হলো, তবু দিলাম। অর্থ লোলুপ নেকড়ে কাদের ঘোষণা করেছিলেন? ওয়াটারলু যুদ্ধ, ওটা টিকা দেখবে। লেতার দ্য ক্যাশে, শত দিবসের রাজ রাজত্ব, স্পেনীয় ক্ষত, টিকাও দেখবে স্পেনীয় ক্ষত। প্রান্ত অর্থনীতি জাদুঘর বলা হয়েছে যে ফরাসি বিপ্লবের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এইটা দেখবেই, আর এটা, এই তিনটেই কিন্তু ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। ওকে, খুব ভালোভাবে করবে। Rani Binod Manjari government high girls high school, girls school, এখান থেকে করবে। ন্যাশনাল কনভেনশন কোয়ারভি কি, ওকে, আর কনফেডারেশন অফ the Rhine কে কবে গঠন করেন? Orders in council. Next চলে আসি নেপোলিয়নকে বিপ্লবের সন্তান কেন বলা হয়েছে? ওকে, তারপর দেখো Shantamoyee girls high school, fifteen number school, এখান থেকে করবে। এগুলো হয়েছে, এখান থেকে বেশ কিছু মানে বিশেষ কিছু নেই। তারপর Santragachi Kedarnath institution, sixteen number school, এখান থেকে You code Napoleon কেন রাশিয়া এটা হয়েছে। সেভেন্টিন নাম্বার স্কুলে চলে আসি, সোনারপুর বিদ্যাপীঠ এইচএস, বিদ্যাপীঠ এইচএস, এটা লাস্ট স্কুল। এই স্কুল থেকে তোমরা ধর্মমীমাংসা চুক্তি, বোনাপার্টিস্ট কোলবার্টিজম কাকে বলে, এটা একটা। আর নেপোলিয়ন কি উদ্দেশ্যে মহাদেশীয় অবরোধ ঘোষণা করেন, এটা। রুশোর ভূমিকা, দার্শনিক রুশোর কি ভূমিকা ছিল, কার্যাবলী আগেই দিয়েছি। আর অভ্যন্তরীণ সংস্কার, প্রত্যেকটা সংস্কারই কিন্তু দেখে রাখবে। ওকে, তাহলে আজকে দেখো ক্লাস নাইনের হিস্ট্রির suggestion প্রোভাইড করলাম। এই suggestion থেকেই তোমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন কোশ্চেন তোমরা পাবে। ওকে, খুব ভালোভাবে তোমরা প্রিপারেশান নিও, আশা করি তোমাদের হান্ড্রেড পারসেন্ট নাম্বার কিন্তু ক্যারি করতে পারবে। হয়তো হান্ড্রেড পারসেন্ট বলছি, এবার কারো স্পেলিং মিস্টেকের জন্য বা কিছুর জন্য হয়তো নাম্বারটা কমে আসবে, কিন্তু তবু তোমরা এই যে কোশ্চেনগুলো দেখলে এক্সাম কপিতে, তোমরা কিন্তু মানে এক্সামের কোশ্চেন কপিতে তোমরা কিন্তু এই কোশ্চেনগুলোই দেখতে পাবে। তাই আমি বারবার বলছি খুব ভালোভাবে প্রিপারেশন নিও, আশা করি খুব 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 ভালো রেজাল্ট হবে। ওকে, আর যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই পেড ক্লাসে যুক্ত হয়ে যাও, কারণ কি অনেকেই যুক্ত হয়ে রয়েছে, তারা এগিয়ে যাচ্ছে। আমি চাইবো প্রত্যেকেই তোমরা এগিয়ে যাও। তাই যদি কেউ ইন্টারেস্টেড থাকো, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আর ডিটেলস আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। ফিজটা কিন্তু খুবই সামান্য রয়েছে, এমন কিছু বেশি ফিজ নয়। আর একবারে ওয়ান টাইম ফিজ, তোমাদের সারা বছরের একবারেই ফিজ নিয়ে নিচ্ছি এমনটাও না, মান্থলি খুব সামান্য ফিজ কিন্তু রাখা হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.